প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি সেই চৌমুহনী বাজারের ঐতিহাসিক নবান্নের মেলাতে। দেখেন এই মেলাতে হাজার হাজার মানুষ আসছে, তার মধ্যে বিপ্লব আর মজিদ মামা বাদ পড়ে গেছে আজকে। তো আজকে আমরা ভিডিও করেছি। এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যারা মেলাতে আসতে পারেনি, ঢাকাতে আছে অথবা যারা বিদেশ থাকে তাদের জন্য এই ভিডিও করেছি। তো এখন তারা এই ভিডিওর মাধ্যমে চৌমুহনী বাজারের এই ঐতিহাসিক মেলা দেখতে পাবে। চলেন আমরা এই মেলার সব কিছু আজকে খুঁটিনাটি ঘুরে ঘেরা দেখি, কোনটি কী পাওয়া যাচ্ছে, কোনটার কয় টাকা দাম, আজকে আমরা এগুলাই আজকে যাচাই কর্ম। তো সাথে আছে আমার এক ফুফাতো ভাই। তো চলেন দেখি আমরা কোনটি কি আছে, দেখা যাক। তো মেলাত লাকড় ডলা সহ সব কিছু আলছে, দেখেন খাবার অনেক জিনিসপাতি আছে। মেলাতে আলছেন যখন যা খাবার মন চাবে খাবেন দাবেন, লাকড় ডলাত ঘুরবেন, সলপুলে লিয়ে আসা লাকড় ডলা যেন বেড়া লিয়ে যাবেন, তাহলে আপনার ভালো লাগবে, সলপুলেরও ভালো লাগবে। সলপুলের খেলার জিনিসের থেকে শুরু করে সব কিছু এই মেলার মধ্যে উঠেছে। যাই যা পারেন লিবার চলে আসেন এই চৌমুহনীর নবান্নের মেলা। তো মেলার ভিতরে দেখেন অনেকগুলা চটপটির দোকান আলছে, চটপটি ইলিয়াস ভাই চটপটিও আছে, এটি খুব সুস্বাদু। যাই যাই খাবার ইচ্ছা করছেন তাই তাই চলে আসবেন। আর এটি দেখেন সোলপুলে কত কি আলছে, আপনারা ব্যাংকও কিনবার চাইলে ব্যাংকও কিনে পারবেন, টাকা ভরে রাখতে পারবেন। এই যে দেখেন কি পান, অসাধারণ পান, যাই যাই পান খাবার চাচ্ছেন চলে আসবেন এই চৌমুহনী মেলা। চৌমুহনী মেলা থাকবে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, শুক্রবার হাটের দিন মেলা উঠে চলে যাবে। তাই দেরি না করে চলে আসেন চৌমুহনীর মেলা। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার দিন, এর মধ্যে যে কোনো সময় মেলাতে আসে আপনারা ঘুরে যাবার পারবেন। তো গতবারের চাইতে এবারকার মেলাটা অনেক বড় হয়েছে, বড় সড়ো করাই করিচ্ছে, মেলাটা অনেক বড়, সব কিছু আসছে। দেখেন ঠান্ডার টাইমে শরবত লিয়ে আলছে, শীতের শরবত। এখন তো ভাই তাহলে এই ঠান্ডার সময় এই শরবত খাবার দিয়ে যাবে, তারপরও লিয়ে আলছে। এখন কি করবে, মানুষ খাচ্ছে, যার মন চাচ্ছে তাই খাচ্ছে। আপনারা যদি খাবার দিয়ে চায় তাহলে আসা খাবেন। এবং এদের পাশাপাশি আছে মাখা, ইচ্ছা মতো মাখা বানালিয়া যান। তো এই যে বারো মাখা, যাই যাই বারো মাখা খাবেন চলে আসবেন। অনেকগুলা দোকান আসছে, চটপটি ফুচকা, কে কি খাবার মন চাচ্ছে চলে আসবেন, বাড়ির লোকজন করে ক্লিয়া সকল ধরনের খাবার এই মেলার মধ্যে পাওয়া যাচ্ছে। সাথে হামরা বানা খানো, রুটি ডিম যা পারিছি সব খাচ্ছি। এটি বিভিন্ন ধরনের চপ বিক্রি করছে, যেমন ইসা মাছের বড়া, আলুর চপ, বার্গার ইত্যাদি সব বিক্রি করছে। যাই যাই খাবার চাচ্ছেন চলে আসবেন এই জায়গা, আসলে সব কিছু টাটকা ভাজা ভাজা বিক্রি করছে, আর আপনারা খাবেন, কোনো সমস্যা নাই। এখন দেখেন হাজার রকমের আচার পাওয়া যাবে এই মেলাত। যাই যাই আচার খাবেন তাই তাই চলে আসেন। রসুনের আচার, তেঁতুলের আচার, আমের আচার, কত ধরনের আচার আর খাবেন খাবেন এবং সাথে বান্দালা বাইর যাবেন। যাই যাই খাবেন তাই তাই চলে আসেন এই মেলাত। এই যে দেখেন বাদশা ভাইয়ের ঐতিহাসিক বারো মাখা, এই মেলার মধ্যে আসলে অবশ্যই বাদশা ভাইয়ের এই বারো মাখা খাবেন, হামও লিয়েছি। তো আপনারা সবাই আসা বাদশা ভাইয়ের এই মাখা লিয়া যাবেন এবং বাইরে সবাই খাওয়াবেন, খুবই মজা, খুবই সুস্বাদু এবং টেস্ট। আসা এই মাখা লিয়া যাবেন, খুবই ভালো লাগবে।
তাছাড়াও এটি বারো মাখার সাথে সাথে আরও অনেক খাবার পাওয়া যায়, হুরুম থেকে শুরু করা। এই যে আপনার এই যে দেখেন এখানে
বাদশা ভাইয়ের মাখার পাশাপাশি খুব সুন্দরভাবে পাপড় ভাজিচ্ছে,
পাপড় ভাজিচ্ছে, একবারে ডাইরেক্ট ভাজা বিক্রি হচ্ছে, যার যার মন চায় তাই ভাজা এই জায়গা থেকে পাপড় লিয়া যাবেন।
এক একটা পাপড় ভাজির দাম 15 টাকা নিচ্ছে।
এছাড়া দেখেন সোলপোলে করে কত খেলার জিনিস, কত খেলাকুটি বিক্রি হচ্ছে এটি, কিন্তু চাচার কোনো কাস্টমার নাই। কাস্টমার বলে উধাও হয়ে গেছে, করছে চাচা 1 টাকা বিক্রি নাই, তাহলে আমাকে দোকান চলবে ক্যাঙ্কারা। দেখেন কত খেলাকুটি, আপনাদের সোলপোলে করে কানা লিয়ে আসবেন, লিয়ে আসে এই জায়গার থেকে কানা খেলাকুটি কিনা লিয়ে যান, ওর কানা ব্যবসা হোক, সোলপোলেরও খেলা হোক। এই ভাই বসে আছে, মন খারাপ, কোনো বেচা কিনা নাই। তো ভাই কালকে আসা সবাই আনা, আপনারা জিনিসপাতি কেনাকাটা করবেন। এর কি বেচা কিনা নাই, খুব কষ্টের মধ্যে আছে, সবাই বসে আছে মাথা হাত দেয়া। যত সব ভিড় সব কসমেটিকের দোকানত।
সবাই এই জায়গায় ভিড় জমানো হবে না। সবাই দেখেন তো কত সুন্দর সুন্দর খেলাকুটি আলছে, এগুলা দু একটা করে কিনে লিয়ে গেলে বাইক চলপর খেললে হয়নি, কেউ ব্যবসা বাণিজ্য হলে হয়নি। কত সুন্দর সুন্দর জিনিস উঠেছে। তো আমি ওই জায়গাটা কিনেছি কিছু।
এই যে দেখেন এটি চশমার আড়ত, এর থেকে সামনে বছর চশমা কিনেছিল আমার এক ফুফাতো ভাই, আবার পোস্ট দেওয়ার জন্য একটা চশমা চোখে দিচ্ছে, সাথে আমরা তিনজন চোখে দিচ্ছি, কিন্তু ওর চশমা ছিল আসলে দেখে ধরা খাওয়া গেছি। এই যে দেখেন এই কসমেটিকের দোকানগুলোতে অনেক ভিড়, সব মানুষ আসে এটি ঠিক আছে, আর কোনো দোকানত কোনো মানুষজন নাই। খাবারের দোকানত আর কসমেটিকের দোকান সব ভিড়। এক বেটি চল জিনিস কিনবে আলছে, সাথে 10 জন বেটা চলে আলছে দেখবা। তো এই যে আমরা চলে আসলো মিষ্টির বাজারত, মিষ্টির দোকান দেখেন চৌমুহনী নওগাঁ সড়কের হাইওয়ের পাশেই মিষ্টির দোকান, হাজার হাজার মিষ্টির দোকান, এত মিষ্টি আলছে তা বলে কয় শ্বাস করবো না। আমি তো শুনেছিনু আগে যে মিষ্টি নাকি সব জিনেরা আসা লিয়া যায় কিনা খায়, সত্য কথা নাকি জানি না কো, তবে তাই তো মনে হয় এত মিষ্টি কিনিচ্ছে কে আর খাচ্ছে কে, সবগুলার বলে ডায়াবেটিস। তো এত মিষ্টি কে কিনলো আর কে খাচ্ছে, সব মিষ্টি তো ফুরাই গেছে, কিছু কিছু দোকানত অল্প কিছু করে আছে। তো মিষ্টির দোকানদারকে ভিডিও করলো, মিষ্টির দোকানদার করছে ভাই বেচা কিনা ভালোই হলো, দেখা যাক কালকে কি হয়। তো এই হচ্ছে কথা। এখন আমরা দেখি না এই ফুড প্লেসের যাবো। চৌমুহনী বাজারের ঐতিহাসিক একটা রেস্টুরেন্ট ফুড প্লেস। এই ফুড প্লেসে দূর দূরান্ত থেকে লোকজন আসে, বিভিন্ন রকমের মুরগি খাবার, ভাজা মুরগি খাবার ইচ্ছা মতো খাওয়া যায় এখান থেকে, নেহারি, তন্দুরি রুটি ইত্যাদি। তো এরা আবার ডানা কাটা পুরি গান লাগাছে, পরিমণি মেলার দিনে চলে আসছে এই ফুড প্লেসও। তাই দেখেন এখন আমরা চৌমুহনী বাজারে যে মেলা ফুড প্লেসের ওপর থেকে দেখাচ্ছি, কত সুন্দর, কত ভালো লাগছে, খুবই ভালো লাগছে। চৌমুহনীর এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত মেলাটা পুরাই উপভোগ করা যাচ্ছে, আর আমি উপভোগ করছি এবং ভিডিওর মাধ্যমে আপনারা যারা মেলাতে আসতে পারেন তাদের জন্য দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। দেখেন আপনারা কত সুন্দর মেলাটি উপর থেকে দেখা যাচ্ছে এবং ফুড প্লেসটি কত সুন্দর করে সাজাচ্ছে, ঝাঁকঝিক্কা দিছে, মানুষজন যাচ্ছে খাচ্ছে, খুব ভালো লাগছে। তা আপনারা দেরি করবেন না, চলে আসবেন এই চৌমুহনী বাজারের নবান্নর মেলা, জামাই মেলা। তো দেখেন
মেলাটা এবার কত সুন্দর করে হচ্ছে। তো আপনারা সবাই চলে আসবেন আসরের নামাজের পর সন্ধ্যার থেকে এই মেলাটা খুব সুন্দর লাগে। সবাই আত্মীয় স্বজন নিয়ে সবাই ঘুরতে আসবেন, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসবেন, কোনো সমস্যা নেই।
এটি আবার ভাই ভাই ভূতের বাড়ি লাগাছে, ভাই ভাই ভূতের বাড়ি, এটি বলে ভূত আছে। তে ভূত তো দেখেন ভূতের ছবি দেওয়া আছে, সেই ভূত দেখার জন্য আবার হাজার হাজার দর্শক জমে গেছে সেই ভূতের বাড়ির আগে। কি আছে জানি না, হামো জামো টিকিট কাটা 20 টাকা দিয়ে, আজকে বলে 20 টাকা, কালকে টাকা বলে বেশি। সেই জন্য যাবার চানুতে যাওয়া গেল না, কালকে দেখি যদি যা পারে যাবো। আর এই ঘোড়ার উপর কার কার ঘোড়ার শখ আছে তাই তাই চলে আসবেন। মেলা 3 দিনই থাকবে, এই 3 দিনে এই ঘোড়ার গাড়ি থাকবে, চলে আসো সবাই।